এবার নামজারি নিয়ে দারুণ সুখবর দিল ভূমি মন্ত্রণালয়। মাত্র একদিনেই সম্পন্ন হবে মিউটেশন বা নামজারি। এর ফলে দালাল এবং অতিরিক্ত হয়রানি থেকে আপনি সহজেই মুক্তি পেতে পারেন। আপনি কিভাবে একদিনে নামজারি সম্পন্ন করবেন, এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। ইতিমধ্যেই ভূমি মন্ত্রণালয়ের বিভিন্ন সেবা কেন্দ্র এবং ভূমি মন্ত্রণালয়ের উপজেলা ভিত্তিক উপজেলা ভূমি অফিসে পর্যায়ক্রমে চালু হতে যাচ্ছে একদিনে নামজারি। এর ফলে আপনি দালাল মুক্ত নিজেই মাত্র 1170 টাকা দিয়ে নামজারি করতে পারবেন। এর ফলে হয়রানি, দালাল ও প্রতারণা চক্রের কাছে না গিয়েই আপনি নিজে নিজে নামজারি করাতে পারবেন। কিভাবে একদিনেই নামজারি সম্পন্ন করা যায়, এজন্য উপজেলা ভূমি কর্মকর্তা ইতিমধ্যেই একটি পদক্ষেপ গ্রহণ করেছে। প্রতি বৃহস্পতিবার মাত্র একদিনেই নামজারি সম্পন্ন করার জন্য বরাদ্দ রাখা হয়। এর ফলে ওই দিনে উপজেলা ভূমি অফিসের আওতায় যত ইউনিয়ন ভূমি অফিস রয়েছে সকল কর্মকর্তাদের সেই দিন ডাকা হয়। এর ফলে আবেদন করার সাথে সাথেই ইউনিয়ন ভূমি কর্মকর্তা তার সকল কাগজপত্র যাচাই বাছাই করে দেখে উপজেলা ভূমি কর্মকর্তার নিকট প্রেরণ করে। এরপরে উপজেলা ভূমি কর্মকর্তা শুনানির মাধ্যমেই একদিনেই তার নামজারি সম্পন্ন করে তাকে কাগজপত্র দিয়ে দেয়। ইতিমধ্যেই এই কার্যক্রমটি প্রায় উপজেলায় চালু করতে যাচ্ছে। আশা করি আপনিও এই সেবাটি গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।